90-এর দশকে জন্ম নেওয়া অনেক মানুষের বাহুতে আপনি একটা গোল দাগ দেখতে পাবেন, যেন সেখানে গুলি লেগেছে, কোনো পুরনো যুদ্ধের চিহ্ন। সেটা ছিল Smallpox ভ্যাকসিনের দাগ। কিন্তু আপনি কি জানেন এই ভ্যাকসিনের পেছনে আছে এক বিপ্লব, একটা যুদ্ধ যা মানুষ ভাইরাসের বিরুদ্ধে প্রথমবার জিতেছিল। একটা সময় ছিল যখন ভ্যাকসিন শব্দটাই ছিল অজানা। রোগ আসতো, মানুষ মরতো, আর কিছুই করার ছিল না। কিন্তু ঠিক তখনই ইতিহাসের পাতায় একজন মানুষের নাম লেখা হলো চিরদিনের মতো, যার নাম হচ্ছে এডওয়ার্ড জেনার। 1796 সাল, পৃথিবী কাঁপিয়ে চলছে এক ভয়ঙ্কর ভাইরাস, যা মহাদেশ থেকে মহাদেশে ছড়িয়ে পড়ছে এবং শেষ করে দিচ্ছে, যার নাম ছিল Smallpox ভাইরাস, যাকে আমরা বাংলায় বলি গুটি বসন্ত। ছোট ছোট দাগ থেকে শুরু করে সারা শরীর জুড়ে ছড়িয়ে যাওয়া, তারপর জ্বর, দুর্বলতা আর প্রায় 30% ক্ষেত্রে মৃত্যু। সে সময় এই ভাইরাস ছিল মানবজাতির জন্য এক আতঙ্কের নাম। লোকজন ছিল একদমই দিশেহারা। কিন্তু সে সময় এক অদ্ভুত বিষয় এডওয়ার্ড জেনারের নজরে আসে। গ্রামের দুধওয়ালিরা বলতো, আমরা তো গুটি বসন্তে আক্রান্ত হই না, আমাদের গরুগুলো তো এরকম হালকা রোগে প্রায় ভোগে। সেই রোগের নাম ছিল কাউপক্স। এডওয়ার্ড জেনার চিন্তা করলেন, যদি কাউপক্স মানুষের শরীরে আগে থেকেই দিয়ে দেওয়া যায় তাহলে হয়তো গুটি বসন্ত ঠেকানো সম্ভব। তিনি সাহস করে 8 বছরের একটি বাচ্চাকে কাউপক্স আক্রান্ত এক দুধওয়ালির গা থেকে সংগৃহীত তরল ইনজেকশন করে দিয়ে দিলেন। ছেলেটি হালকা অসুস্থ হলেও পরে যখন তাকে Smallpox ভাইরাসে এক্সপোজ করা হলো তখন একদম সুস্থ হয়ে রইল। এটাই ছিল পৃথিবীর সফল প্রথম ভ্যাকসিন। আর এখান থেকেই জন্ম নিল ভ্যাকসিন শব্দটি, যা ল্যাটিন শব্দে ব্যাক্কা মানে গরু থেকে। এডওয়ার্ড জেনারের এই এক্সপেরিমেন্টের উপর ভিত্তি করে শুরু হলো বিশ্বজুড়ে টিকাদান কর্মসূচি। বছরের পর বছর চলতে থাকা লড়াই শেষ হলো 1980 সালে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ঘোষণা করলো Smallpox পৃথিবী থেকে নির্মূল হয়ে গেছে। এটা ছিল মানবজাতির প্রথম একটা ভাইরাসের বিরুদ্ধে জয়। আজ আর সেই ভ্যাকসিন নেওয়ার প্রয়োজন নেই। হ্যাঁ, কিছু গবেষক বা সেনা সদস্য ছাড়া সাধারণ মানুষের জন্য Smallpox ভাইরাস আর দরকার পড়ে না, কারণ আমরা এই ভাইরাসের বিরুদ্ধে জয়লাভ করেছি। ইনফরমেটিভ এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন, ইউটিউবে দেখে থাকলে আমাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে থাকলে আমাকে ফলো করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।